Homemade sauce.
Homemade sauce.
জি।
এটা বলো যে ভাই ইতালিয়ান বাসন্তী।
শুক্রবার আসলে কি একটু বেচা কেনা ভালো হয় ভাই না?
জি ভাই, প্রচুর প্রচুর।
প্রচুর ভাই, প্রচুর অনেক অনেক কাজ।
প্রচুর কাস্টমার আজকে,
শুক্রবার খুবই বিজি থাকি আমরা।
মানে দিয়ে পারতেছেন এরকম অবস্থা।
হ্যাঁ, এরকমটাই এরকমটাই। আর যেহেতু লাইভ পিজা কিংডম তো ব্র্যান্ড তো।
তো আমরা আসছিলাম ভাইরাল জাকিরের কাছে, আসার পরে মনে হলো যে এখানে এতটা ফুডের দোকান, মানে কি বলবো, এত ফুডের দোকান, অনেক অনেক। এখানে আসলে পরে বুঝতে পারবেন যে আসলে ফুডের বাইরে রেসিপিগুলো, বাইরে যে ফুডগুলা কি রকমের হয়, এখানে আসলে দেখতে পারবেন কত রকমের জিনিস। মানে এক একজন এক একটা আইটেম নিয়ে বসছে এখানে, এক একজন এক একটা আইটেম নিয়ে বসছে এখানে, মানে খুবই ভালো লাগতেছিল, ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে অনেক। বাচ্চাদের খেলনা। আর এখানে হলো গিয়া ফলের শরবত, এখানে আপনি আসলে পাবেন ফলের শরবত। আবার এগুলা মনে করেন না যে ফল, এগুলা কিন্তু মাটি দিয়ে তৈরি করা, শো দেখানোর জন্য আর কি। এইখানে আছে আপনার ফল, এখানে হলো গিয়া ফলের শরবত তৈরি করার জন্য। ভাই বেচা কেনা কিরকম হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আলহামদুলিল্লাহ। না মানে এখানে আজ শুক্রবার আসলে কি একটু বেশি হয় বেচা কেনা?
জি জি, শুক্রবার ডে অফ তো, এদিন একটু মানুষজন বেশি বের হয়, ঘুরতে বের হয়, এখানে একটু লোকের চাপ থাকে বেশি।
হ্যাঁ, কি কি ফলের শরবত পাওয়া যায় এখানে?
আমাদের অল ফলে সব ধরনের ফলের জুস পাওয়া যায়,
যে কোনো ফল দিয়ে আপনি শরবত বানিয়ে দিতে পারেন।
যে কোনো অল।
তো ভাইয়ের এখানে যে কোনো রকমের ফল দিয়ে আপনি শরবত খেতে পারবেন,
আমাদের স্পেশালটা হলো লাচ্ছি, আমাদের বন্ধু মহলের লাচ্ছি স্পেশাল।
তাই না?
জি, আমাদের লাচ্ছিটা স্পেশাল।
লাচ্ছি স্পেশাল, ভাইদের স্পেশাল হলো লাচ্ছি। তো আর বাইরে একটু ঠিকানাটা বলবেন, এটা কোথায়?
ছয়টা না ভাইয়া? এটা হলো নতুন রাস্তা আগারগাঁও সঙ্গীত কলেজ অপোজিট সাইডে।
এখানে পেয়ে যাবেন লাইভ দোসা গার্ডেন, এখানে পেয়ে যাবেন লাইভ দোসা গার্ডেন। আর এখানে আছে পিৎজা, এটা হলো পিৎজা, এখান থেকে পিৎজা মেক করে। আর এখানে পাশে আছে আপনার লাইভ পিৎজা কিংডম। তো ভাই পিৎজা তৈরি করতেছে। ভাই কি পিৎজা তৈরি করতেছেন?
জি ভাইয়া, এটা মিনি সস, এটা sauce, homemade sauce.
যেটা Homemade sauce.
জি।
এটা হলো গিয়ে ভাই ইতালিয়ান বাসন্তী।
আর শুক্রবার আসলে কি একটু বেচা কেনা ভালো হয় ভাই না?
জি ভাই,
প্রচুর ভাই, প্রচুর অনেক অনেক কাজ।
প্রচুর কাস্টমার আজকে,
শুক্রবার খুবই বিজি থাকি আমরা।
মানে দিয়ে পারতেছেন এরকম অবস্থা,
হ্যাঁ, এরকমটাই এরকমটাই। আর যেহেতু লাইভ পিজা কিংডম তো ব্র্যান্ড, তো এগুলো তো এমনি যে সবসময় অলরাউন্ড এরকমই থাকে ভাই, সবসময় থাকে ভাই।
তাই না? বাইরে অনেক বিজি আজকে, আসলে অনেক কাস্টমার আজকে অফ ডে, তো ভাইও অনেক বিজি, তো অনেক তৈরি, অনেক সুন্দর করে তৈরি করতেছে, মানে খুব স্বাস্থ্যসম্মত বলা যায় আর কি, অনেক সুন্দর করে তৈরি করতেছে ভাই।
হ্যাঁ পছন্দ ভাই, ভালো দিতে আছে।
তো এখানে এটা কি তৈরি করতেছেন ভাই?
পাস্তা, পাস্তা ভাইয়া, মোমো, বার্গার।
পাস্তা। ও ভাই পাস্তা মেক করতেছে। ভাই শুক্রবার আসলে কি একটু কাস্টমার বেশি হয় না?
জি ভাইয়া,
কাস্টমার একটু বেশি হয়। তো কি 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 তৈরি হয় ভাই এখানে?
শুক্রবারে আমার এখানে burger, momo, cheese corn dog, meat box, chowmein, pasta.
তো যারাই আসবেন এখানে আসলে পেয়ে যাবেন। ভাই একটু ঠিকানাটা বলবেন?
আগারগাঁও নতুন রাস্তা, কর্ম কমিশনের সেকেন্ড গেট। হ্যাঁ হ্যাঁ, দেখি পিএসসি ভবনের সেকেন্ড গেট।
তো এটা এখানে পাবেন আপনি বাসকরল চিকেন মালাই। একটু বলবেন, একটু দাঁড়ান।